বটতলা আপনজন ক্লাব থেকে ভট্টপুকুর এলাকার বিভিন্ন সমস্যা সমাধানের জন্য মঙ্গলবার মেয়র দীপক মজুমদার খোদ নিজে এবং mayor in councillor Abhijit Mallick সহ আরও অন্যান্যরা এলাকা পরিদর্শনে যান। পাশাপাশি ওই দিন water treatment plant সহ হাওড়া নদীর উপর সেতু এলাকার ভাঙা রাস্তাগুলি সারাই করার উদ্দেশ্যে ওই এলাকাগুলিও পরিদর্শন করেন।
না, আগরতলা পৌর নিগমের 33 নম্বর ওয়ার্ড অন্তর্গত এই ভট্টপুকুর এলাকা, কালীটিলা এলাকা যে জলের যে ক্রাইসিস ছিল বা এই এলাকার মানুষের যে চাহিদা বা সমস্যা ছিল, সেটা সমাধানের জন্য আমাদের এখানে একটা মডিফাইড আইআরপি তৈরি করা হচ্ছে। আশা হচ্ছে আগামী 1 থেকে 1.5 মাসের মধ্যে এটা টোটালি আমরা সাপ্লাইটা করতে পারবো। এখানে প্রায় 200 পরিবারের মতো উপকৃত হবেন, যাদের খুব জলের ক্রাইসিস ছিল, বিশেষ করে কালীটিলা এলাকা। এই সাউথ জোনের মধ্যে আরও চারটি মডিফাইড আইআরপি তৈরি হচ্ছে, যাতে এই এলাকার যে মানুষের যে সমস্যা পানীয় জলের, বিশুদ্ধ পানীয় জলের, সেটা পূরণ করা সম্ভব হবে। তো আমাদের এখানে আগরতলা পৌর নিগম, স্মার্ট সিটি এবং জল বোর্ড সবাই মিলে কাজ করছেন। আমাদের যিনি এই এলাকার সাউথ জোনের চেয়ারম্যান, কর্পোরেটর অভিজিৎ মল্লিকের বিশেষ উদ্যোগে আমি বলবো, এবং এই এলাকার লোকের সহযোগিতা এখানে জায়গা পাওয়া গেছে, কাজটা করা গেছে। আমাদের কাজ করার অনেক সুযোগ আছে, কিন্তু অনেক সময় আমরা সঠিক জায়গা যেখানে যা নির্মিত করা উচিত সেই জায়গা পাওয়া যায় না। সেক্ষেত্রে এলাকাবাসী এবং কর্পোরেটর সহ তবে আমাদের অ্যাসিস্ট্যান্ট কমিশনার সাহেব আছে, জোনালের আমাদের আধিকারিকরা, আমাদের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার আছেন, জল বোর্ডের আধিকারিকরা আছেন। সার্বিকভাবে আমি বলবো যে একটু সহযোগিতা করতে হবে এলাকার মানুষের। আগামী 1.5 মাসের মধ্যে এই এলাকা, বিশেষ করে কালীটিলা এলাকার এই জলের ক্রাইসিসটা অন্তত মেটানো যাবে। এভাবে সারা শহরে, আগরতলা শহরে যে পানীয় জলের যে সমস্যা, সেগুলি আমরা প্রায় 47টা আইআরপি আমরা করার চেষ্টা করছি জল বোর্ড এবং আগরতলা পৌর নিগম মিলে। আমার মনে হয় আস্তে আস্তে এই সপ্তাহেই আমরা এটা ওভারকাম করতে পারবো। সকলের সহযোগিতা।
প্রজেক্ট কস্ট কত ছিল?
17 কোটি টাকার উপর ব্যয় করা হচ্ছে। তো এইভাবেই সারা আগরতলাকে এই পানীয় জলের সমস্যা মেটানোর জন্য বিভিন্ন পরিকল্পনা আমাদের সরকার, স্মার্ট সিটি, আমাদের পৌর নিগম এবং জল বোর্ড বিশেষ করে আমি বলবো উদ্যোগ গ্রহণ করেছে। একটু ধৈর্য ধরতে হবে, যে কাজগুলি এতদিন করা সম্ভব হয়নি, এখন আস্তে আস্তে কাজগুলি করার সুযোগ হয়েছে এবং আমরা চেষ্টা করছি।